হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আলোচনা থাকবে ফ্রেশ লুক এই জেলটি নিয়ে। ফ্রেশ লুক এই দশ গ্রাম এই জেলটি আপনারা কেন ব্যবহার করবেন, কিসের জন্য ব্যবহার করবেন, কোন কোন কারণে ব্যবহার করবেন, এই সমস্ত বিষয় আজকে আমি আলোচনা করছি। ফ্রেশ লুক এই জেলটি এটি ব্রণের বিরুদ্ধে কাজ করে থাকে। যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ, যাদের মুখে ব্রণের কারণে মুখে থোপ থোপ দাগ পড়ে গেছে, মুখটা কালো হয়ে গেছে কিংবা কুৎসিত হয়ে গেছে, ব্রণের কারণে আপনাকে দেখতে অনেক কুৎসিত লাগে কিংবা আপনার কনফিডেন্স কমে যাচ্ছে, তারা এই ফ্রেশ লুক জেলটি ব্যবহার করতে পারেন। এই ফ্রেশ লুক জেলটি মাত্র একশো ষাট টাকা দাম পড়বে। এটি যে কোনো ফার্মেসি থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এই ফ্রেশ লুক জেলটি সাধারণত রাতে ঘুমানোর আগে আপনি ব্যবহার করতে পারবেন। রাতে ঘুমানোর ত্রিশ মিনিট আগে এটি ব্যবহার করবেন এবং ঠিক ঘুম থেকে ওঠার পরে আবার মুখটি ধুয়ে নেবেন। এবং এই জেলটি যদি ইতিমধ্যে কেউ ব্যবহার করে থাকেন, আপনি কোনো ভালো ফলাফল পেয়েছেন কিনা সেটি কিন্তু প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। এবং যারা এটি ব্যবহার করার পরে এতে সাইড ইফেক্ট দেখা দিয়েছে এবং কেন কোন কোন ধরনের সাইড ইফেক্ট দেখা দিয়েছে সেটিও জানাবেন। কারণ আপনারা এই ধরনের কমেন্ট করলে যেটি হবে, এটা অন্য কেউ না কিনবে কি না কিনবে সেই সিদ্ধান্ত তিনি কিন্তু খুব ভালোভাবেই নিতে পারবেন। এছাড়াও আরও বলে রাখছি, এই ধরনের ওষুধ কেনার পূর্বে অবশ্যই অবশ্যই আপনার ফার্মেসি থেকে এটা আসল কি নকল এটা বুঝে নেবেন। তো মুখে ব্রণ হওয়ার আরও কিছু কারণ হচ্ছে, যেমন যারা ঠিকমতো ঘুমান না কিংবা অনেক দুশ্চিন্তায় থাকেন, কিংবা অনেক সময় দেখা যায় এটা জেনেটিক কারণে হতে পারে কিংবা কম বয়সের কারণে এটা হতে পারে, অনেকের পায়খানা ক্লিয়ার হয় না সে কারণে এটা হতে পারে, এবং সর্বোপরি পানি কম খাওয়ার কম খাওয়ার কারণে এটা হতে পারে। সুতরাং ওষুধটি খাওয়ার পাশাপাশি, ওষুধটি ব্যবহার করার পাশাপাশি আপনাকে প্রচুর পরিমাণে ঘুমাতে হবে এবং অবশ্যই টেনশন মুক্ত থাকতে হবে। ভিডিওটি আজকে এ পর্যন্তই, পরবর্তী দেখা হবে। আসসালামু আলাইকুম।